উধাও 2002 সালের ভোটার তালিকা। এসআইআর আবহে বিপাকে পূর্বস্থলী দুই ব্লকের বেলগাছি 249 নম্বর বুথের 946 ভোটার, উদ্বেগে 900 অধিক ভোটার। এসআইআর এর চাপে রাজ্য জুড়ে যখন ভোটার তালিকা নিয়ে তৎপরতা চলছে, ঠিক সেই সময় পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই ব্লকের কালেখাতলা এক পঞ্চায়েতের বেলগাছি 249 নম্বর বুথে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। উধাও হয়ে গিয়েছে এই বুথে 2002 সালের ভোটার তালিকা। শুধু ব্লক বা মহকুমা দপ্তর নয়, জেলা প্রশাসন এবং এমনকি নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও মিলছে না ওই বুথের ভোটার তথ্য। ফলে উদ্বেগে 946 জন ভোটার। এলাকার অন্যান্য বুথে 2002 সালের তালিকা মিললেও কেবলমাত্র 249 নম্বর বুথের তালিকায় পুরোপুরি অনুপস্থিত। অথচ বিএলও বাড়ি বাড়ি গিয়ে ইতিমধ্যে ইউনিমারেশন ফর্ম বিলি করেছেন। ফর্ম হাতে পেলেও ভোটাররা তা পূরণ করতে পারছে না, কারণ নির্দেশ অনুযায়ী 2002 সালের তালিকা থেকে নির্দিষ্ট তথ্য পূরণ করতেই হবে। পরিস্থিতি বুঝে আপাতত ফর্ম পূরণ স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন বুথের বিএলও সাথী মজুমদার। তিনি জানান, ফর্ম বিলি করার পর বিষয়টি সামনে আসে, তালিকা পাওয়া যায়নি, তাই আপাতত ফর্ম পূরণ না করতে ভোটারদের বলা হয়েছে। তালিকা না পেয়ে এলাকায় তৈরি হয়েছে শোরগোল। ভোটাররা জানাচ্ছেন, তালিকার খোঁজে ব্লক থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দপ্তরে গেলেও কোনো সমাধান মেলেনি। তাদের প্রশ্ন, এই অবস্থায় কিভাবে ফর্ম পূরণ করবেন তারা? এই ঘটনার পর বিজেপির অভিযোগ, 2002 সালের তালিকা না থাকলে কেউ সঠিকভাবে ফর্ম জমা দিতে পারবে না। অপরদিকে তৃণমূল সরাসরি নির্বাচন কমিশনকে দুষছে অব্যবস্থাপনার জন্য। কালনা মহকুমা শাসক অবশ্য জানিয়েছেন, কোনো কারণে তালিকাটি মিসিং হয়েছে, তবে খুব দ্রুত তা আপলোড করা হবে। এর মধ্যেই বাড়ছে ভোটারদের উৎকণ্ঠা।
আপনাদের
আমাদের 2002 সালের কোনো ভোটার লিস্ট আসেইনি, তিনটা এসছে, এই জন্য আমরা কোনো ফর্ম ফিল আপ করতে পারছি না, দিতে পারছি না। আমাদের এটাই সমস্যা এখন, আমরা ফর্ম ফিল আপ করিনি এখনও।
এদিকে বলছে করতে, এদিকে বলছে করতে না।
ফর্মটা কি খুঁজে পাচ্ছেন না নাকি?
না বলছে দুবার লিস্ট বেরোয়নি 2000, আমাদের এই বেলগাছি গ্রামের এটা বেরোয়নি বলছে, সেই জন্য আমরা দিতে পারছি না।
এই বুথের বেরোয়নি।
এই
এমনি আমরা ইয়েতে বিডিও অফিসে বা অন্য কোথাও জানিয়েছিলেন যে খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ, জানিয়েছে,
না, আমাদের যারা ইয়ে আছে তারা জানিয়েছে, আমরা হয়তো ঘরের ইয়ে আমরা যাইনি, কিন্তু সবাই তো জানাচ্ছে না।
বিএলও ফর্ম দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিএলও ফর্ম দিয়ে গেছে।
বিএলও কে বলেছেন?
হ্যাঁ, বিএলওকে বলেছি, উনিও বললো যে হ্যাঁ পাঠাবে, বেরোয়নি, এটা দিল্লি থেকে সমস্যা হয়তো।
তাহলে এখন তো ফর্ম তো ফিল আপ করতে পারছেন হ্যাঁ,
না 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 না, হয়নি হয়নি হয়নি, আমাদের গ্রামের কাউরই হয়নি এখনো।
আমাদেরকে বারণ করেছে, বারণ করেছে করতে না।
বারণ করেছে ফর্ম ফিল আপ করতে?
হ্যাঁ, যে
এখন 2 সালের তো বেরোয়নি, আমাদের তো ছেলে মেয়েরা আছে, তাদেরকেও তো দিতে হবে না, তাহলে এবার আমরা করবোটা কি করে?
বলছে এটা না বুঝলে ফর্ম করবে, ফিল আপ করবে না।
কিন্তু সব জায়গায় তো 2002 সালের ফর্ম সবাই পেয়ে গেছে।
হয়তো কোনো কারণে এখানে বেরোয়নি, এখন আমরা কি করে বলবো বলুন? এখন উপরে মহলের, এখন আমাদের এখানে এই এলাকার বেরোয়নি, কেন বেরোয়নি কি?
হ্যাঁ, সব জায়গায় বেরিয়েছে, আমাদের এখানেই বেরিয়েছে
তাহলে আপনি কি মনে হয় যে যদি এই একটা নির্দিষ্ট সময় আছে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে?
বলছে তো সবাই।
হ্যাঁ সে তো আসে, এখন বেরোবে বলছে তো, সবাই বলছে অসুবিধা নিয়ে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। আমরা না বেরোলে আমরা তোলার চেষ্টা করবে, আমাদের যারা আছে তারা তুলবে।
বলছে।
আপনার কি নাম?
আমার নাম সন্ধ্যা দাস।
আপনাদের
আমাদের সমস্যা হচ্ছে আমাদের 2002-এরটা বেরোয়নি, 2003-এরটা বেরিয়েছে।
ভোটার তালিকা কেন?
হ্যাঁ, ভোটার তালিকা
ওটা তো সব জায়গাতেই পাওয়া যাচ্ছে 2002।
না সব জায়গায় বেরিয়েছে, কিন্তু আমাদের এই বুথে 2003-এরটাই সবসময় বেরিয়ে আসছে, তিনেরটা বেরোচ্ছে না, দুইয়েরটা বেরোচ্ছে না।
তাহলে আপনারা অসুবিধা কোথায় হচ্ছে?
দিয়ে আমাদেরকে অসুবিধা আমাদের কিছু বলতে হবে, আমাদেরকে বলেছে ফিল আপ করতে না, যে আপনারা হ্যাঁ ফর্মটা ফিল আপ করবেন না, এখন আপাতত বন্ধ থাকুক।
এই তো ফর্ম ফিল আপ কে বলেছে?
আমাদের যিনি ফর্ম দিয়ে গেছে উনি বলেছে, হ্যাঁ দিয়ে উনি বলে গেছে 2003-এরটা করো না, যে দেখছি যদি বেরোয় তাহলে আর দেবো, আর না হলে ওইটাই করবো, এটাই বললো।
বিএলও। এমনি এখানকার দেখা যাচ্ছে যে প্রায় অধিকাংশ লোকেরই এই বুথের প্রায় লোকেরই এরকম তালিকা পাচ্ছে না বলে ফর্ম ফিল আপ করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, না কেউ ফর্ম ফিল আপ করেনি, সবই এই 2003-এ দিয়েছে, কেউ আমাদের পুরো পাড়াতেই করেনি। আমাদের মনে হয় 900 ভোটার আছে, একটাও কেউ এখনও ফর্ম ফিল আপ করেনি।
এমনি আপনাদের বাড়ির লোকজন বা আত্মীয়রা কি দূরে থাকে, তারা এসে ফিরে যাচ্ছে?
হ্যাঁ, তারাও এসে এসে ফিরে যাচ্ছে।
কি হয়েছে বলুন বলুন।
ওই যে এই ফর্মটা বলছে বন্ধ আছে, এখন আর নিতে হবে না, যখন বেরোবে তখন এসে নেবে, বা নিয়ে যেতে পারো নিয়ে রেখে দেবে।
ইয়েরা কোথায়, বাড়ির লোকজন কোথায় থাকে?
আমাদের বাইরের লোক ব্যান্ডেল থাকে, কেউ দুর্গাপুর থাকে, এরকম আর কি টুকটাক আসছে, এসে ফেরত যাচ্ছে।
তারা আসছে কেন?
এই যে ফর্মটার জন্য আসছে, ফর্ম ঠিক মতন দিচ্ছে না, এই জন্য।
আপনার কি নাম?
আমার নাম শেফালি দাস।
আমাদের যে বেলগাছি বুথ আছে ওখান থেকে মানে আমাদের এগুলো এসআই ফর্মগুলো দিয়ে যাওয়ার পরে 2002 সালের মানে কোনো তালিকা পাওয়া যাচ্ছে না, তাই মানে আমরা এখনও ফর্মটা আমাদের ফিল আপ করতে বারণ করা হয়েছে, তাই ফিল আপ করিনি।
কতজন এখানে ভোটার আছে আনুমানিক মোটামুটি?
কতজন তাও আমার, হ্যাঁ 896 জন।
আচ্ছা,
কেউ করতে পারেনি,
না, কেউ করতে পারেনি এখনও, আমাদের কাছে এগুলো রাখাই আছে।
সব ফর্ম নিয়ে বসে আছে।
হ্যাঁ
আর 2012 না হলে তো বাংলাদেশে প্রমাণ হবে।
হ্যাঁ, সেই জন্যই তো, তার জন্যই তো এখনও ফর্মগুলো জমা দিতে পারিনি।
তাহলে কি চিন্তায় আছেন আপনারা? সারা রাজ্যে এখানে হচ্ছে,
হ্যাঁ, চিন্তাতে সব জায়গায় হয়ে গেছে, আমাদের এখানে হচ্ছে না, চিন্তাতেই আছি আমরা সবাই।
এই যে 2002 সালে ফর্ম যদি না পান তাহলে কি সমস্যা হবে?
তাহলে তো অনেক সমস্যা, অনেক বড় সমস্যা হবে, কারণ আমরা তো এখানে থেকে জন্ম থেকে আমরা এখানেই আছি। তাহলে হ্যাঁ, আমাদের জন্ম, আমার বাবারও এখানেই।
আপনার কি জন্ম এখানে?
তাহলে আমরা তো 2000 সালে তখন আমরা বন্যার সময় আমরা এখানে ছোটো ছোটোই ছিলাম, যখন এখানে 2000 সালে বন্যা হয়েছে, তাহলে আমরা তো আরও আগেকার।
হ্যাঁ, যদিও ফর্মটা না পান তাহলে কি সমস্যা?
তাহলে সমস্যা হয়তো বাংলাদেশি বলে আমাদের এখান থেকে উৎখাত করা হবে।
আর এই বিএলও কিছু বলে গেছে?
হ্যাঁ, বলে গেছে যে এখন করতে না, বন্ধ রাখতে, যে 2002টা বেরোক তারপরে করা হবে।
তাহলে একটা তো নির্দিষ্ট সময় আছে, এর মধ্যে তো ফর্মটা দিতে হবে, জমা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা কালকেও আলোচনা করলাম যে তাহলে কি করা যায় এর জন্য। বলো ঠিক আছে, আমরা উপমহলের সঙ্গে কথা হোক, তারপর জানাবো।
আপনার কি নাম?
আমার নাম রূপা দাস।
এখন আমরা যেটা জানি 2002-এর ভোটার তালিকায় ওটা ছিল 602 ভোটার, আর বর্তমানে ওই বুথের ভোটার সংখ্যা হচ্ছে 926। সেটা ঠিকই আছে, কিন্তু ওই 2002-এর ভোটার তালিকাটা পাইনি। বিএলওরা ফর্ম বিলি করেছে, এবার সবাই ফর্ম ফিল আপ করে এবার নাম্বারগুলো আছে কি না আছে বুঝতে পারছে না, তার জন্য কাজটা স্টপ আছে ওই বুথের।
একটা মানুষজনের তো একটা হয়রানি হচ্ছে যে এসআইআর চলছে, ফর্ম দিয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ, নির্বাচন কমিশন এটাকে জবাব দেবে।
এই যে এটা সরকারি গুরুত্বপূর্ণ একটা নথি তো এটা বলা যেতে পারে, এটা কি করে এরকমভাবে মিসিং হয়ে গেল?
হ্যাঁ, নিশ্চয়ই। এখন নির্বাচন কমিশন কি করছে সেটা আমরা তো বলতে পারবো না, কারণ এটা তো আর বিডিও, এসডিও, ডিএম এর হাত নেই। ওরা মানে ব্যাপারটা হচ্ছে ওদের কাছে তালিকা আসলে তালিকা দিয়ে দেবে, এটাই জানি আমরা। সারা টোটাল ব্লকের সব জায়গায় আছে, এখানটা নেই। এটা একটা খারাপ জিনিস। আর এই এসআইআর করে সব মানুষের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে, এটা ঠিক নয়। আমরা চাই যে একটা বৈধ ভোটারের নামও যেন ভোটার লিস্ট থেকে না কাটা যায়। এটা আমরা
এমনি এই বিষয়টা নিয়ে আপনারা জানিয়েছেন কোথাও প্রশাসনকে বা
হয়তো আজকেই আমরা শুনলাম, এটা আমরা শুনিনি, আজকেই শুনলাম।
জানাবেন কোথাও?
জানাবো, বিডিওকে জানাবো, এসডিওকে জানাবো, ডিএমকে জানাবো।
এই যে একটা নির্দিষ্ট সময় থাকে, তার মধ্যে তো ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে কী হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে জিজ্ঞেস করবো কি করতে হবে, সেটা আমরা জানবো।
মানুষ তো একটা চিন্তায় রয়েছে, বুথের মানুষরা।
হ্যাঁ, এমনি এসআইআর করে তো বুঝতেই পারছেন মানুষের একটা দুশ্চিন্তা রয়েছে, তাতে চিন্তা
তাহলে আপনারা প্রশাসনকে বা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে
নিশ্চয়ই। আমি যাবো এখন ব্লক অফিসে, কি জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করার পর আমি ডিএমএসডিওকে জানাবো।
এমনি কিছু মনে হচ্ছে যে কী করে এটা মিসিং হলো, জানা গেছে কিছু?
কি করে বলবো, সরকারি নথি কি করে মিসিং হয়ে যায়, এটা তো বলা মুশকিল।
কি হয়েছে আপনাদের এখানে, সমস্যা কি হয়েছে
আমাদের এখানে বিএলও ফর্ম দিয়ে গেছে, কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে পারছি না, কারণ 2002 সালে ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছেন না?
আমার অনলাইনে বা কোথাও আমাদের এই 2002 সালে ভোটার লিস্ট খুঁজে পাওয়া যাচ্ছে না।
অনলাইনে বা বিডিও অফিসে বা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে?
আমরা বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবকে জানিয়েছিলাম ব্যাপারটা, উনি বলেছেন যে 2002 সালে ভোটার লিস্ট ছাড়া ফর্ম ফিল আপ করা যাবেও না, আপনারা করবেনও না, কারণ যদি 2002 সালে ভোটার লিস্ট ছাড়া এটা ফিল আপ করেন তাহলে ক্যান্সেল হয়ে যাবে।
এমনি বিডিওকে বলেছেন যে ফর্ম লিস্ট তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, বিডিও সাহেবকে বলা হয়েছে যে আমাদের 2002 সালের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। বলছে ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, দেখে আপনাদের কি করা যায় ব্যবস্থা নেব।
আর এমনি যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে বলেছেন?
রাজনৈতিক দলগুলো তারাই বলছে যে আমাদের 2002 সালের ভোটার লিস্ট কোথায় আছে, কিভাবে আছে, খুঁজে বের না হওয়া পর্যন্ত এখন ফর্ম ফিল আপ করা যাবে না।
তাহলে আপনারা এখন ফর্ম ফিল আপ করছেন না?
না, আমরা ফর্ম ফিল আপ করছি না।
কি মনে হয় যে একটা তো নির্দিষ্ট সময় আছে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য,
নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা যদি 2002 সালে ভোটার তালিকা পাই তাহলে ফর্ম ফিল আপ করবো, নতুবা কিছু করার নেই।
তাহলে তো আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে।
আর ক্ষতি হলে আমরা আর কী করবো, আমরা ভোটার তালিকা না পেলে তো ফর্ম ফিল আপ করতে পারছি না।
আর বিএলও কি বলেছে?
বিএলও একই কথাই বলেছে যে 2002 সালের ভোটার তালিকা চাই, তাছাড়া এই ফর্ম ফিল আপ করার সম্ভব নয় এবং জমা দেওয়া যাবে না।
তাহলে এখন বন্ধ করে রেখেছেন ফর্ম ফিল আপ।
এখন আপাতত বন্ধ হয়ে আছে।
আপনাদের কি এই বুথে সবারই?
আমাদের গ্রামের 896টা ভোটার আছে, প্রত্যেকেরই একই সমস্যা।
আপনার কি নাম?
আমার নাম গোপেশ্বর মণ্ডল।